Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho Yoga, W Z যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, দম যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দম যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, বসা দাঁড়ানো যোগ করো, sofa oblique chair oblique chair সম আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরব অবলিক উচ্চ উচ্চ স্বরে বুক ফোলাও, পেট সারিন্দা বানাও, দুই হাত দুই পায়ের উপরের বাহুর উপর রাখো, দুই বাহুর জোড়ায় দুই হাতের পাঞ্জায় ভর দিয়ে ধীর লয় অবলিক দ্রুত লয়ে নীরব অবলিক উচ্চ স্বরে কোমর সর্বোচ্চ উপর নিচ করো। এই আকৃতিটা ডব্লিউ জেড আকৃতির হবে। যোগচক্র যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল, স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।